আমি স্টেশনের কাছে আছি। I am near the station. I মানে আমি, অ্যাম মানে আছি, নিয়ার মানে কাছে, the station মানে স্টেশনের। I am near the station অর্থাৎ আমি স্টেশনের কাছে আছি। আমি স্কুলে আছি। I am at school. I মানে আমি, অ্যাম মানে আছি, অ্যাট স্কুল মানে স্কুলে। I am at school অর্থাৎ আমি স্কুলে আছি। আমি আমার চাচার বাড়িতে আছি। I am at my uncle's house. I মানে আমি, অ্যাম মানে আছি, অ্যাট my uncle house অর্থাৎ আমার চাচার বাড়িতে। I am at my uncle's house অর্থাৎ আমি আমার চাচার বাড়িতে আছি। আমি আমার পিতামাতার সাথে আছি। I am with my parents. I মানে আমি, অ্যাম মানে আছি, উইথ মানে সাথে, মাই মানে আমার, প্যারেন্টস মানে পিতামাতার। I am with my parents অর্থাৎ আমি আমার পিতামাতার সাথে আছি। সে আমার সাথে আছে। He is with me. He মানে সে, ইজ মানে আছে, উইথ মানে সাথে, মি মানে আমার। He is with me অর্থাৎ সে আমার সাথে আছে। সে আমার পাশে আছে। He is beside me. He মানে সে, ইজ মানে আছে, বিসাইড মানে পাশে, মি মানে আমার। He is beside me অর্থাৎ সে আমার পাশে আছে। বইটি টেবিলের উপরে আছে। The book is on the table. The book মানে বইটি, ইজ মানে আছে, অন the table অর্থাৎ টেবিলের উপরে। The book is on the table অর্থাৎ বইটি টেবিলের উপরে আছে। ফুলগুলি টেবিলের উপরে আছে। The flowers are on the table. The flowers মানে ফুলগুলো, আর মানে আছে, অন the table মানে টেবিলের উপর। The flowers are on the table অর্থাৎ ফুলগুলো টেবিলের উপরে আছে। বিড়ালটি টেবিলের নিচে আছে। The cat is under the table. The cat মানে বিড়ালটি, ইজ মানে আছে, আন্ডার মানে নিচে, the table মানে টেবিলের। The cat is under the table অর্থাৎ বিড়ালটি টেবিলের নিচে আছে। ফ্যানটি আমার মাথার উপরে আছে। The fan is above my head. The fan মানে ফ্যানটি, ইজ মানে আছে, অ্যাবভ মানে উপরে, মাই মানে আমার, হেড মানে মাথার। The fan is above my head অর্থাৎ ফ্যানটি আমার মাথার উপরে আছে।
তোমার খেলনাগুলি মাটিতে ছেড়ে যাবে না। Don't leave your toys on the floor. তুমি কি আমাকে টেবিল সাজাতে সাহায্য করতে পারো? Can you help me set the table? মনে করে তোমার ছাতা নিয়ে যেও, বৃষ্টি পড়তে পারে। Remember to take your umbrella, it might rain. তুমি তোমার দুধ পান করা শেষ করেছো? Did you finish drinking your milk? তোমার কোটটি দয়া করে আলমারিতে ঝুলিয়ে রাখো। Hang your coat in the closet, please. বিছানায় লাফালাফি করবে না। Don't jump on the bed. তুমি কি তোমার মুখমণ্ডল ধুয়েছিলে? Did you wash your face? বাইরে খেলার সময় সাবধান থাকো। Be careful while playing outside. যখন তুমি ঘর ছেড়ে যাবে, আলো বন্ধ করে দিও। Turn off lights when you leave a room. তোমার জুতোগুলি জুতো রাখার স্থানে রাখো। Put your shoes in the shoe rack.
টিভি বন্ধ করতে ভুলবে না। Don't forget to turn off the TV. আমাকে আধা কিলো টমেটো দিন। Please give me half a kilo of tomatoes. এই শার্টের দাম কত? How much is this shirt? আজকে আপনার কাছে তাজা মাছ আছে? Do you have fresh fish today? আমি একটি লাল কলম খুঁজছি। I am looking for a red pen. আমি এইটির উপর কি কিছু ছাড় পেতে পারি? Can I get a discount on this? এই ড্রেসটি কিছু ছোট আকারের আছে? Is this dress available in a smaller size? নিকটতম এটিএম কোথায়? Where is the nearest ATM? একটু শুনবেন, এই ব্রেসলেটের দাম কত? Excuse me, how much is this bracelet? আমি কি ক্রেডিট কার্ড দিয়ে টাকা প্রদান করতে পারি? Can I pay by credit card? বাজার কখন বন্ধ হয়? What time does the market close? এই ফলটি কি পাকা? Is this fruit ripe? আমি ক্ষুধার্ত। I am hungry. সে লম্বা। He is tall. আমি নিশ্চিত। I am sure. আমি সুখী। I am happy. আমরা সুখী। We are happy. আমি প্রস্তুত। I am ready. সে প্রস্তুত। He is ready. তারা প্রস্তুত। They are ready. আমি ক্লান্ত। I am tired. আমি আগ্রহী। I am interested. আমি সন্তুষ্ট। I am satisfied. আমি ইচ্ছুক। I am willing. আমি দুঃখিত। I am sorry. তুমি সাহসী। You are brave. সে ধনী। He is rich. আমি সৎ। I am honest. মেয়েটি সুন্দর। The girl is beautiful. ছেলেটি বুদ্ধিমান। The boy is intelligent. তিনি শিক্ষিত। He is educated. তুমি আমন্ত্রিত। You are invited. সে বিবাহিত নয়। She is not married. সে এখন নিঃসঙ্গ নয়। She is not lonely now. সে তার প্রতি দয়াশীল নয়। She is not kind to him. এই প্রশ্নটা সহজ নয়। This question is not easy. আমি ক্ষুধার্ত নয়। I am not hungry. সে লম্বা নয়। He is not tall. আমি নিশ্চিত নয়। I am not sure. আমি সুখী নয়। I am not happy. আমরা সুখী নয়। We are not happy. আমি প্রস্তুত নয়। I am not ready. সে প্রস্তুত নয়। He is not ready. তারা প্রস্তুত নয়। They are not ready. আমি ক্লান্ত নয়। I am not tired. আমি আগ্রহী নয়। I am not interested. আমি সন্তুষ্ট নয়। I am not satisfied. আমি ইচ্ছুক নয়। I am not willing. আমি আনন্দিত নয়। I am not glad. তার চোখগুলো নীল নয়। His eyes are not blue. তুমি সাহসী নও। You are not brave.
সে কুৎসিত নয়। She is not ugly. সে একজন মেধাবী ছাত্র। He is a brilliant student.